হরে কৃষ্ণা। পুরীতে শ্রী জগন্নাথ দেবের ভোগে মাছ মাছ ভোগ দিতে গেল। আরে জানেন তারপর কি হলো? চলুন এই রহস্য আমরা উদ্ঘাটন করি। কেন জগন্নাথ দেবকে মাছ ভোগ দিতে গেল, তারপর কি হলো জগন্নাথ দেবের মন্দিরে? চলুন সেই আশ্চর্যজনক ঘটনা আমরা শ্রবণ করি। সত্যি ভগবান হচ্ছেন ভক্তবৎসল ভগবান। ভক্তের ভাব এবং ভক্তি গ্রহণ করে থাকেন, প্রেম গ্রহণ করে থাকেন, অন্য কিছু গ্রহণ করে থাকেন না। 56 ভোগ গ্রহণ দিলেও ভগবান তা গ্রহণ করবে না, কারণ ভক্তের প্রতি যদি ভাব এবং ভক্তি যদি না থাকে। তো আজকের জানবো জগন্নাথ দেবের এমন কে আছে যে জগন্নাথ দেবকে মাছ ভোগ দিয়েছিল। চলুন সেই ভক্তের কাহিনী আমরা শ্রবণ করি। এক সময় পুরীতে এক ভক্তিমতী মহিলা এসেছিলেন, নাম তার কুর্মা। কুর্মা অনেক বয়স ছিল এবং এই কুর্মা আমিষ ভোজী ছিলেন। প্রত্যেক দিন মাছ ভক্ষণ করতেন, প্রত্যেক দিন মাছ রান্না না করলে তার খাওয়াই হতো না, এই রকম। কিন্তু যখন পুরীতে এসেছিলেন, পুরীতে থাকাকালীন তখন প্রত্যেক দিন মাছ তো রান্না করে খেতেন কুর্মা। একদিন পুরীর জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে গিয়েছিলেন এই কুর্মা নামক মহিলা। যখন কুর্মা নামক মহিলা জগন্নাথকে দর্শন করতে গিয়েছিল, সবার মুখে শুনে যে জগন্নাথ দেবের এইরকম প্রেমাবতার রূপ, চোখগুলো গোল গোল, হাতগুলো ছোট ছোট, পা ছোট ছোট। তো কুর্মা শুনে জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দর্শন করতে গিয়েছিল। তো জগন্নাথকে যখন দর্শন করলো তখন আশ্চর্য হয়ে গেলেন, প্রেমে প্রেমে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন, যারে জগন্নাথ দেবের এত সুন্দর রূপ। ব্যাস সেই দিন থেকে জগন্নাথদেবকে ভালোবাসতে শুরু করলেন নিজের পুত্র রূপে, যে এটা আমার পুত্রের মতন সেই জগন্নাথ দেব। আর দেখলেন জগন্নাথ দেবকে যখন ভোগ লাগানো হয় তখন দেখছে বিভিন্ন বহুবিধ 56 ভোগের ব্যঞ্জন জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়েছে। দেখে কুর্মা মহিলা আশ্চর্য হয়ে গেলেন, যারে জগন্নাথ দেবের এত এত 56 ভোগের বোধ, আর সবটাতে বেশিরভাগ মিষ্টি জাতীয় ভোগ লাগানো হয়েছে, ঝাল মশলা খুব কম এবং প্রায় দেখছে মিষ্টি জাতীয় ভোগ লাগানো হয়েছে। কুর্মা মহিলা তো ভাবে বিভোর হয়ে গেলেন। জগন্নাথ দেবকে তো পুত্র সে ভালো তো বাসলেন বটে, কিন্তু জগন্নাথ দেবের 56 ভোগ দেখে অবাক হয়ে গেলেন, যারে এত যদি দেশি ঘি বানানো, যদি এত মিষ্টি জাতীয় ভোগ যদি জগন্নাথ দেব গ্রহণ করেন প্রত্যেক দিন, তাহলে তো জগন্নাথ দেব পেট খারাপ হতে পারে। আরে একটু যদি মাছের ঝোল পেত, একটু মশলা জাতীয় যদি রান্না যদি পেত জগন্নাথ, তাহলে কত না ভালো হতো।
তো কুর্মা মহিলা তো প্রত্যেক দিন মাছ খেতেন, প্রত্যেক দিন মাছ রান্না করে বাড়িতে খেতেন। আর কুর্মা মহিলা ভাবলেন, ভক্তের ভাব দেখুন, কুর্মা মহিলা ভাবলেন, যারে আমি তো বাড়িতে প্রত্যেকদিন মাছের ঝোল রান্না করে মশলা জাতীয় রান্না দিয়ে খুব সুন্দর করে রান্না তো করে খাই, আচ্ছা জগন্নাথ দেবকে যদি মশলা জাতীয় মাছ রান্না করে যদি দিই তাহলে জগন্নাথের পেটটাও ভালো থাকবে। ভক্তের ভাব দেখুন কিরকম। আর সবসময় ভাবের ভাবগ্রাহী জনার্দন, ভক্ত ভগবান কেবল ভাব গ্রহণ করে থাকেন। তো কি করলেন এই কুর্মা মহিলা? একদিন জগন্নাথ দেব নিজের পুত্রের জন্য, যেহেতু পুত্র সে ভালোবাসতেন না, তো নিজের পুত্রের জন্য খুব সুন্দর মাছ রান্না করলেন মশলা দিয়ে একদম। যেহেতু জগন্নাথ দেবের মশলা জাতীয় বিশেষ তো ভোগ লাগানো হয় না, বেশিরভাগ মিষ্টি জাতীয় ভোগ ছাপানো ভাগের পদের মধ্যে। তা কুর্মা মহিলা মাছ সুন্দর রান্না করলেন মশলা দিয়ে, আর সেই মাছ রান্না করে একটা কলা পাতায় মুড়ে আর জগন্নাথ মন্দিরে আসছিলেন। আর যেহেতু মাছের তরকারি বা গন্ধ অনেক দূর থেকে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় একটা, যে কিসের তরকারি। তো পুরীর মন্দিরে যখন ঢুকলেন এই মাছের তরকারি নিয়ে, তখন মন্দিরে কিছু পান্ডারা সে গন্ধ অনুভব করলেন, যারে এ তো মাছের গন্ধ, কে নিয়ে যাচ্ছে? তো দেখছে মাঝখান থেকে একজন কুর্মা নামে এক মহিলা সে কলা পাতা চাপা দিয়ে আর নিয়ে যাচ্ছে। ব্যাস তাকে সন্দেহ করলে কুর্মা মহিলার সামনে এলেন পান্ডারা আর বলেন, আরে মহিলা, আপনি কি নিয়ে যাচ্ছেন? এতে অন্যরকম গন্ধ পাচ্ছি কেন? এতে কি নিয়ে যাচ্ছেন দেখি তো একবার। কুর্মা মহিলা তো অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, আরে জগন্নাথ দেবের জন্য তো মাছের ঝোল নিয়ে যাচ্ছি, এখন কি হবে? এরা যদি আমাকে মন্দিরে না ঢুকতে দেয় তখন কি হবে? আমি জগন্নাথ দেবকে দেবো কিভাবে? ভোগটা কিভাবে দেবো জগন্নাথকে? পান্ডারা তো বুঝতে পারলেন যে এই নিশ্চয়ই কোনো মাছ রান্না করে জগন্নাথকে নিয়ে যাচ্ছে। কুর্মা মহিলাকে জানা তাই বলতে থাকলেন, খুব অপমান করতে থাকলেন, আর কুর্মা মহিলাকে জোর জবরদস্তি করতে থাকলেন যে আপনাকে খুলতে হবে, এতে কি আছে? তা কুর্মা মহিলা তো ভয় পেয়ে তো খুলতেই চায় না, আর এদিকে জগন্নাথের পান্ডারও ছাড়তেই চায় না। ব্যাস দুজনের মধ্যে হিরাহিরি আরম্ভ হলো। কুর্মা মহিলা দেখাবে না আর পান্ডারা শুনবে না। এই করতে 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 হাত থেকে যখন ওই কলাপাতা শুদ্ধ যখন পড়ে যায় মাটিতে, তখন দেখছে সুগন্ধে সুবাস বেরোচ্ছে আর তার থেকে কাঁঠাল ছড়িয়ে পড়ে আছে। কুর্মা মহিলা দেখে তো অবাক, আর সমস্ত দর্শনার্থী পান্ডারা দেখে তো অবাক, যারে এই কুর্মা মহিলা হাতে তো আমি এতক্ষণ আমরা মাছের গন্ধ পাচ্ছিলাম, আজ হাতে পড়ার সঙ্গে সঙ্গে কাঁঠাল কিভাবে হয়ে গেল? কুর্মা মহিলা তো দেখে তো আশ্চর্য হয়ে গেল, তার চোখ থেকে জল ঝরতে লাগলো। যারে আমি তো মাছ রান্না করে জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছিলাম মাছের ঝোল করে, আর কাঁঠাল কিভাবে পরিণত হলো?
সেই দিন থেকে কুর্মা মহিলা বুঝতে পারলেন জগন্নাথের কৃপা, জগন্নাথের লীলা, যে স্বয়ং জগন্নাথ দেব তিনি কাঁঠাল পছন্দ করেন, কাঁঠাল খেতে চান, তিনি আমিষ জাতীয় কোনো খাদ্য গ্রহণ করতে চান না। কুর্মা মহিলা জগন্নাথ দেবের কাজ চরণে পড়লেন যে হে জগন্নাথ, হে আমার পুত্র, আমি বুঝতে পেরে গেছি তোমার এখানে তো আমিষ জাতীয় ভোগ গ্রহণ করানো হয় না, তাই তুমি যেটাই খাও তাই হয়েছে। আজ তুমি প্রমাণ করে দেখিয়ে দিলে, আমাকে তো সম্মান বাঁচালেই বাঁচালে, আর তুমি নিজে কাঁঠালে পরিণত করে নিজে তা গ্রহণ করলে। সেই দিন থেকে এই কুর্মা মহিলা প্রত্যেকদিন যে মহিলা প্রত্যেকদিন মাছ না হলে তার খিদে মিটত না, মাছ না হলে সে খেতে পারতো না, সেই কুর্মা মহিলা জগন্নাথের এমন বিশেষ কৃপা লাভ করলো সেই দিন থেকে স্বয়ং জগন্নাথদেবকে প্রত্যেকদিন সেই কাঁঠাল সুস্বাদু রান্না করে নিজের হাতেই জগন্নাথকে ভোগ লাগাতেন মন্দিরে এসে। দেখুন ভক্তের ভাব, দেখুন ভগবান তা কৃপা করলেন, সেই মাছের ঝোল কাঁঠালে পরিণত হলেন। আর জানেন জগন্নাথ দেব কাঁঠাল বেশি ভালোবাসেন, কাঁঠাল ভোগ লাগালে জগন্নাথ দেব অত্যন্ত প্রিয়। তো এহেন কুর্মা মহিলা ভাবুক জনার্দন ভক্তবৎসল ভগবান এই জন্যই বলা হয় যে ভক্তের ভাবই কেবল গ্রহণ করে থাকে। এরকম অনেক হাজারো কাহিনী আছে। যাই হোক, কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে এইরকম ধরনের লীলা কথা বেশি শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ বলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।